টোনা সমস্যা নাই, যান যান যান, যাবে। এই টোনায় বাজে না, হ্যাঁ ছেড়ে নাই।
আপনি আসছেন কখন তুলতে?
আসছি 5টায়।
একটু পাড়া ডাকবে।
5টায়। আচ্ছা, এই মালটা কোথায় যাবে?
এই মালটা যাবে ঢাকা,
ঢাকা। মানে প্রাথমিকভাবে কোথায় যাবে এখান থেকে?
এখন যাবে কুড়িয়ানা।
কুড়িয়ানা। কুড়িয়ানা বাজার বসে কয়টায়?
কুড়িয়ানা থেকে কুড়িয়ানা এই যে এখন অলরেডি বাজার বসা শুরু হয়ে গেছে।
বাজার বসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিনই পারেন?
প্রতিদিন। প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিন কয় মাস পারবেন এভাবে?
এ মাসে 2 মাস চলবে।
ও আচ্ছা, তার মানে 60 বার তুলতে পারেন।
হ্যাঁ, তুই ওই মাথার গিয়ে এক ঠোর খালি গিয়ে আনবি।
কয়টা বাগান থেকে তুলেন আপনি?
এখানে আছে আপনার 12 রশি রশি।
12? 12 রশি। আচ্ছা, একটা পেয়ারা যদি দেখাই আপনাকে, পাকা একটা পেয়ারা দেখেন, অর্গানিক না? এখানে সার টার দেওয়া হয় না তো? না
না না, কোনো সার নাই।
হ্যাঁ, সার আছে।
সার আছে। আচ্ছা, অর্গানিক না?
ও সার দেন? কি সার দেন?
আচ্ছা আচ্ছা।
ইউরিয়া।
সাদা, হ্যাঁ, ইউরিয়া সাদা আপনার এই বড়ি লাল সার।
তবে অনেকে বলে এখানে বাগানগুলো সবগুলো অর্গানিক, আসলে সেটা কিন্তু সত্য না। আমি একজন চাষির কাছ থেকে তার মানে প্রমাণ পেলাম আর কি। মানে মিনিমাম একটা ফার্টিলাইজার দেওয়াই লাগে, এটা যতটুকু না দিলেই নয়, ঠিক ততটুকু।
না, এই পেয়ারাটা কম ফলে বুঝছেন,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারার জাত কি?
পেয়ারার এটার কোনো জাত নাই।
মানে এটা কোনো জাত নেই?
না, এটা হইলো আমাকে দেশি পেয়ারা। আর থাই পেয়ারা তো মনে করেন একদম বড় বড় হয়।
আচ্ছা, এটা দেশি পেয়ারা, বাট দেশি পেয়ারা যেরকম শক্ত হয় এটা তো সেরকম শক্ত না।
না, শক্ত না, কথা বললো। আবার আছে কিছু শক্ত আছে, কিছু পেয়ারা বাগানের তা আছে মনে করেন ভালো লাগে, আবার কিছুটা কষ কষ লাগে।
পেয়ারা কিন্তু বস আপনি হয়তো এটি খেয়াল করেন না, যেটা স্বরূপকাঠির পেয়ারা যারা থিসিস করছে এটার ব্যাপারে 4 প্রকারের পেয়ারা। পেয়ারা স্বরূপকাঠিতে 4 ধরনের ফলে এই যে আমাদের এই এলাকায়।
হ্যাঁ,
তো এই 4 ধরনের নামটা আপনি বলতে পারেন কিনা? যেহেতু আপনি মূলত আপনি জানেন যে আটঘর কুড়িয়ানার পেয়ারা, কিন্তু আটঘর কুড়িয়ানার পেয়ারার মধ্যে 4টা ধরন আছে।
আমি জানি দুইটা, থাই পেয়ারা আর আমাদের দেশি পেয়ারা।
না না, থাই পেয়ারাটা তো অনেক পরে আসছে।
হ্যাঁ, পরে আসছে, কিন্তু আমাদের দেশি পেয়ারাটাই আগে আসছে।
এখানে কি থাই পেয়ারা চাষ হয়?
না,
না, এই জায়গায় হয় না।
তার মানে এখানে আমাদের পুরোপুরি দেশি পেয়ারা।
ওই সামনে পারতেছে বস, ওই যে ওইটা আপনি একটু ধরেন
চলুন একটু যাই সামনে।
যান ঘুরে আসেন, আমি পারবো উঠবো পরে।
আগে যান, আপনি একটু সামনে যান, সামনে যান, যাইতে না পারেন আপনি সামনে যান,
না, ওটা দিয়ে যাইতে পারবো না, এখান দিয়ে পিছের দিয়ে বাইরে লাগবে,
আমরা কোন দিক দিয়ে যাবো এখন?
এই পাশ দিয়ে বাইরে লাগবে।
ও, এদিক দিয়ে যাওয়া যাবে না?
না, ওই ওটা মাথা সামনে।
আবার ফিরতে হবে আর কি।
হ্যাঁ,
ও, তাহলে ঘুরে নেই আর কি।
কত মন দেয়? কত? 600,
800 700 এইরকম।
800, 700-800। আচ্ছা, 20 টাকা করে কেজি।
800 টাকা বলে 20 টাকা কেজি।
হ্যাঁ, মনে দেন কতটুক?
প্রতি কেজি পেয়ারার দাম বর্তমানে 20 টাকা।
45 কেজি।
আমি এখন 2025 সালে আছি, এই সময় প্রতি কেজি পেয়ারার দাম 20 টাকা, যদিও এটা পাইকারি মূল্য।
এবং কেজি মনে কিন্তু প্রায় 45 কেজি।
হ্যাঁ, একটু বেশি পানি না, হাঁটু সমান, ঠিক আছে।
হ্যাঁ,
আবার শামুক আছে প্রচুর,
এ শামুকে পাও কাটে না।
বৃষ্টির পানি এদের। আচ্ছা, এই ডালগুলো কেটে দেওয়া হয় না সবসময় সাইডে?
হ্যাঁ,
কিভাবে পেয়ারাগুলো সংগ্রহ করা হয় সেটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে এদিকে একটা ভাই সংগ্রহ করছে। আপনি কি শুধুমাত্র পাকাটা তোলেন নাকি সবগুলোই? মানে কিভাবে কোনটা?
না, আমি সবসময় তুলি না, আমি তো আইছি ওই বাড়ি
হ্যাঁ,
না না আপনি
আছে না।
মানে যখনই তুলেন আপনি কি শুধুমাত্র পাকা দেখে নাকি সাইজ দেখে তুলেন?
হুম। হ্যাঁ, সাইড থেকে যেটা ভর্তি হয়েছে।
সাইজ দেখে। দেখি একটু নিচে নিয়ে আসবেন।
চেষ্টা আনছি।
ছোট আকারে অনেক ছোট, বাট পেকে গেছে।
নেন খান, সমস্যা নেই। এত জঙ্গল যাবেন ওদিক?
হুম
হ্যাঁ যাব, তবে এটা একটু খেয়ে দেখি। অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এটা দেশি পেয়ারা। ছোটবেলায় যেই দেশি পেয়ারা খাইতাম যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা কিন্তু পাওয়া গেছে এবং সেই ধরনের স্বাদ, তবে নরম আর কি একটু। দেশি পেয়ারা আমার যে ধারণা ছিল শক্ত হবে, ঠিক সেরকম না, একটু নরম। ভাই আমি একটা পারবো?
হ্যাঁ পারেন, সমস্যা নেই।
আচ্ছা, অনুমতি সাপেক্ষে একটা পেয়ারা পারবো আর কি।
বস, ওই যে পাকা আছে।
আপনার মাথার উপর দেখ।
হ্যাঁ আমি দূরের থেকে দেখছি, বাট
না, আপনি আপনি বস,
হ্যাঁ
কোন দিকে এবার?
এই যে আপনার মাথার উপরে ওই একটা পাকা আছে।
এই যে একটা ছোট্ট পাকা পেয়ারা। তো যারা পেয়ারা বাগান থেকে ঠিক এই ধরনের পাকা পেয়ারা
ওই যে আপনার ওই একটা পাকা
খেতে চান, যারা পেয়ারা বাগান থেকে পেয়ারা পেরে এখানেই খেতে চান, তাদের আসতে হবে কোনো একটা পেয়ারা বাগানে।
খেয়াল করে
এই পেয়ারা বাগানগুলোতে কিন্তু অনেক ধরনের সাপ থাকে, তবে সে বিষয়টা একটু খেয়াল রাখবেন।
ঠিক হয়ে গেছে। আপনি 20 কেজি নিতে পারেন ওই এক টোকরের মধ্যে।
আচ্ছা, টোকর বলতে কি এই যে আপনার সামনে যে
লুঙ্গি, হ্যাঁ লুঙ্গি,
লঙ্গি লঙ্গি 20 কেজি করে।
এখানে কত কেজি নিতে পারেন? 20 কেজি। এখান থেকে পেয়ারা সংগ্রহের পরে কিন্তু এরা সরাসরি নৌকাতে এটাকে শিফট করে না, এটাকে ঠিক এইখানে রাখা হয়।
হুম,
এবং এক একটা, এটাকে কি বলে স্থানীয় ভাষা?
টোকর টোকর, টোহর টোহর টোহর।
এক একটা টোকর, স্থানীয় এটাকে বলা হচ্ছে টহরে।
দেখতেন পায়ে লাগে না তো।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা কিন্তু গাছ থেকে সংগ্রহ করে সরাসরি নৌকাতে স্থানান্তর করা হয় না, এটা এই টহরে রাখা হয়।
হুম,
এবং এক একটা টহরে কিন্তু 20 কেজি পর্যন্ত পেয়ারা রাখা যায়।
চার। এই একটা পাকা আছে, এই
হ্যাঁ, এদিকে এই একটা পাকা পেয়ারা।
ধরেন
হ্যাঁ পারেন,
বাজে না,
বাজে নাই। হ্যাঁ
ডালের কারণে বাজে না,
হ্যাঁ, বাজে নেন, সমস্যা নাই। এটা হ্যাঁ ঘুরায় নেন তাহলে বাদ দেন। ও,
পড়বে না সমস্যা।
তো এইভাবে একটা একটা করে কিন্তু।
ওই পেয়ারাটা আমারে দান করেন।
আচ্ছা, ওইদিকে পেয়ারা পড়ে আছে গাছতলায়, ওগুলোর কারণটা কি?
এটা না বস?
ওটা পারা হয় নাই।
নষ্ট হয়ে গেছে?
না না, ওটা যাবে।
তো ওটা পড়ে যায় কেন? পেকে পড়ে যায়।
হুম।
আচ্ছা ধরেন আমরা যাই এদিকে।
চমৎকার মিষ্টি।
হ্যাঁ, চমৎকার মিষ্টি, সেটাই তো, মানে ধারণাই ছিল না যে এত মিষ্টি হবে এই পেয়ারা, এটা কিন্তু ধারণাই ছিল না।
গৃহস্থ বাগান আমার ভালো লাগে না।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু একটা বাগানের পেয়ারা ভালো লাগে না, কিন্তু এই বাগানের পেয়ারা যথেষ্ট মিষ্টি এবং দেশি পেয়ারার যে স্বাদটা ঠিক সেরকম স্বাদ, কারণ এটা দেশি পেয়ারা। শুধু এতটুকুই ফারাক, মানে আমাদের আগে আমরা গ্রামগঞ্জে যে বাড়িতে যে গাছগুলো ছিল পেয়ারা গাছ, সেই গাছের পেয়ারা যে শক্ত ছিল, এটা শক্ত না। বাকি স্বাদ, মিষ্টতা সব কিছু একই রকম। সাইজটাও খুব বেশি বড় না। আমি এখন যে বাগানে আছি এই বাগানের পেয়ারাগুলো কিন্তু খুব বেশি একটা বড় না, ছোট সাইজের, মাঝারি সাইজের। এখানে চাষিরা প্রতিদিনই, মূলত সিজনে এরা প্রতিদিনই পেয়ারা কালেক্ট করে, আর প্রতিদিনই তারা এখান থেকে বাজারে নিয়ে গিয়ে পাইকারি বাজারে বিক্রি করে। ওখান থেকে সরাসরি চলে যায় পেয়ারাটা ঢাকায়। আমি এরপরে আপনাদের সেই বাজারটাও দেখাবো। এই যে এদিকটাতে এটা কি করে, এটাতে মাছ ধরে?
হুম, হ্যাঁ, চাই কেটে
এই যে এখানে নিচে আছে ওখানে,
না, চাই চাই এখন নাই, পাততে এনে বাড়ি লই গেছে।
ও শুধু চার নিয়ে গেছে, পরে পাতবে না। তো এখান থেকে মাছও ধরা হয়, মানে প্রতিটা পেয়ারা বাগানের ভিতরে যে পানির যে অ্যাক্সেস পয়েন্টগুলো আছে, এখানে কিন্তু মাছ ধরার জাল পাতা হয় এখানে আর কি। এখান থেকে
নারকেল বাগান দেয়
নারকেল বাগান কোথায়? পাশে ওইদিকে এটা নারকেল বাগান, যদিও ছোট, এটা ছোট মনে হয় 1 বছর 1.5 বছর হবে মনে হয় না।
কেউ ওই চারা না, চারা নার্সারি। হ্যাঁ, ওই চারা ব্যবসা কিনে ওইটা ছোট চারা নারকেল।
আচ্ছা, এই চারাগুলো বেচা কেনা হয়। আচ্ছা, এটার কি বলে এই লাঠিটারে? কররা। কররা দিয়ে এইভাবে পারা হয়, এইভাবে পারলে সরাসরি পানিতে পড়ে পেয়ারাটা।
করুয়া না, করুয়া।
ও, আপনি তো সুন্দর ক্রিকেটের মতো ক্যাচ ধরলেন।
হ্যাঁ,
আর এই যে সামনে যে রাখছেন থলি, এটার কি নাম বলে?
এটা টোহো।
এই টোহো। আচ্ছা, এই ফলটা খেয়ে ফেলছে না?
হ্যাঁ,
ও, আপনি তো সুন্দর ক্যাচ নিতে পারেন।
আচ্ছা, এই যে টোহতে দেখেন ফলগুলো রাখা হয় সরাসরি পেরে, কিন্তু এই ভাই বেশ দক্ষ, কিন্তু প্রতিটা পেয়ারা কিন্তু ক্রিকেট বলের মতো ক্যাচ নিচ্ছে।
হাত ব্যথা।
মানে এইভাবে সাজাচ্ছেন কি জন্য? দেখার সৌন্দর্যের জন্য নাকি?
হ্যাঁ, দেখার একটা সৌন্দর্য আছে না।
ও, দেখার সৌন্দর্যের জন্য, ওই বউ সাজানোর মতো আর কি। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আর না একটু দাম তো ভালো তো পায় না।
আচ্ছা, সুন্দর হলেই দেখতে দাম ভালো পাওয়া যায়। আচ্ছা
মাইকে হবাই হাজাইলাম।
এই কারণে পাকা কয়লা নিচে উপরে কাঁচা কাটা, এই বড় কত তা মাল কিন্তু কাঁচা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হবে সব সহ এইভাবেই না?
হ্যাঁ হ্যাঁ,
পাকা পেয়ারা খেলে পেট ক্লিয়ার হয়। আচ্ছা
কাঁচা পেয়ারায় কিডনি হয়।
না না, পাকাটা খাইলে পেটটা ক্লিয়ার হয়।
আচ্ছা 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 আচ্ছা। পেয়ারা বাগান থেকে বের হয়ে সরু খাল থেকে এখন আমরা একটু চওড়া খালে, আর আমাদের পরবর্তী গন্তব্য আটঘর কুড়িয়ানা বাজার। আমাদের মতো এই পেয়ারা চাষিদেরও গন্তব্য আটঘর কুড়িয়ানা বাজার। মূল বাজার থেকে খানিকটা আগে পাইকাররা খালের দুপাশে অপেক্ষা করে পেয়ারা চাষিদের জন্যে। পাইকার আর চাষির মাঝে দরাদরি হচ্ছে, যদি দরদাম মিলে যায় তবে পণ্যগুলি এখানেই বিক্রি হয়ে যাবে।
তুই যা দিয়ে দিব না তুই সেটি খা, মুই না খেলে মোর সমস্যা নাই।
বাইকার বাইকার
50 টাকা, 50 টাকা বেশি যে কবে আর উপরে 50।
এদিকে খালের ঠিক অপর প্রান্ত থেকে আরেক পাইকার চাষিদের ডাকছেন। এদিকে দরদাম ঠিক হচ্ছে। মিষ্টি কি হলো না? হলো না
ওই এক মাস না রে,
কি ভাই, হলো না এখানে?
মাস না দিলে মুই দেখতে
না না,
ও, তো এখানে দরদামে না পোষানোর কারণে এরা পরবর্তী আরেকজন পাইকার ওখান থেকে ডাকছে, তার কাছে যাচ্ছে। এইভাবে ডাকে পাইকার, দেখেন। এই একজন পাইকার এখানে। আপনি কত চাইছিলেন?
তাই একজনই চাইছে।
ওই একসাথে? ও 800 টাকা মন চাইছে, তো ওইখানে হয়তো দিতে চাইনি।
গামছার নিচে আতরাও।
হ্যাঁ, 750 কইছি আমি, 800 নিচে দেব না। হ্যাঁ, আমার কথা আগে শুনে তোমার লাগে খাতির আছে, বাড়িতে একসাথে
উড়া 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 আই তো
মুই কি কইছি ক?
আর আমার ওই পাহা পুরা
আমি কিছু কইছি তোরে?
কি পাইছেন একটাও?
হ্যাঁ, কি না, মাছ পাই নাই এটা।
মাছ না কি? ও
মুই কি দে ই করছি কিছু ক?
ও
দে দে দে। এই লই যাই
তো কত করে বিক্রি হলো? 800? কত? 800 বিক্রি হলো? 800-তে। আচ্ছা, ওনারা কত? 750 বলছিল।
45 কেজি তাহলে
না, 42 43।
42-এ মন। তো এটা 800 টাকা বিক্রি হয়ে গেল।
গনে তো
কি কাকা বিক্রি হলো না? ওরা কত বলে?
আরে ওই
না, এই আড়তে দেয়।
আচ্ছা, আপনি আর এক আড়তে দেন, ওটাই দেওয়া লাগবে। আচ্ছা
কাকা, দাদন নেওয়া থাকে? দাদন লাগে না?
এই হচ্ছে একটা আড়ত।
ভালো আছেন দাদা?
আমরা কি চলে যাবো আজকে?
হ্যাঁ।
হচ্ছে আমরা একটা পাইকারি মোকাম আর কি, মানে কৃষকরা সরাসরি এসে এই মোকামেই সেল করে এবং এখান থেকে সরাসরি এগুলো চলে যাবে ঢাকাতে। ভালো আছেন? প্যাকেটিং করা হচ্ছে আর কি, ক্যারোটিং করা হচ্ছে। ক্যারোটিং করে এখান থেকে কিন্তু সরাসরি চলে যাবে ঢাকাতে।
কত বড় হয় পাকলে পর
আপনি এইখানেই দেন সবসময়?
এ হয় জাল করতে গিয়ে পারলে দুইটা করা যায়।
একটা ক্যারোটে প্রায় 20 কেজি প্লাস, 22 কেজি, প্রতিটা ক্যারোটে 22 কেজি মতো।
আর ক্যারোটে 500 গ্রাম,
20 কেজি প্লাস।
ওই আপনার বেলাতে যাবে।
হ্যাঁ, গাব কম কেন? আর আসেনি? আচ্ছা আচ্ছা, সাইজগুলোকে দেখেন। এই মাল যাবে কখন ভাই?
যাবে একটা দেড়টা দিকে।
একটা দেড়টার দিকে। হ্যাঁ।